প্রিয় দেশবাসী, আসুন আমরা বাংলাদেশের এই বিজয় সুবর্ণ জয়ন্তী এবং মুজিব বর্ষে শপথ গ্রহণ করব। আমাদের প্রিয় মাতৃভূমিকে সোনার বাংলা হিসেবে গড়ে তোলা এবং বিশ্বসহ উন্নত সমৃদ্ধ বিজয়ী জাতি হিসেবে মাথা উঁচু করে চলার জন্য আমরা শপথ নেব। এই লক্ষ্য অর্জনে এখন আমরা শপথ গ্রহণ করব। প্রিয় ভাই বোনেরা, আমি শপথ বাক্য পাঠ করব। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারাও আমার সাথে দাঁড়িয়ে এই শপথ বাক্য আমার কণ্ঠে কণ্ঠ মিলাবেন এবং পাঠ করবেন। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি। শপথ বাক্য। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে
শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে
পাকিস্তানি শাসকদের
পাকিস্তানি শাসকদের
শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে
শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে
এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে
এক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে
বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে।
বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে।
বিশ্বের বুকে বাঙালি জাতি
বিশ্বের বুকে বাঙালি জাতি
প্রতিষ্ঠা করেছে তার স্বতন্ত্র জাতিসত্তা।
প্রতিষ্ঠা করেছে তার স্বতন্ত্র জাতিসত্তা।
আজ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী
আজ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী
এবং মুজিব বর্ষের বিজয় দিবসে
এবং মুজিব বর্ষের বিজয় দিবসে
দীপ্ত কণ্ঠে শপথ করছি যে
দীপ্ত কণ্ঠে শপথ করছি যে
শহীদের রক্ত বৃথা যেতে দেব না,
শহীদদের রক্ত বৃথা যেতে দেব না,
দেশকে ভালোবাসবো,
দেশকে ভালোবাসব,
দেশের মানুষের সার্বিক কল্যাণে
দেশের মানুষের সার্বিক কল্যাণে
সর্বশক্তি নিয়োগ করব।
সর্বশক্তি নিয়োগ করব।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে
পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে
উন্নত, সমৃদ্ধ
উন্নত, সমৃদ্ধ
ও অসাম্প্রদায়িক চেতনার
ও অসাম্প্রদায়িক চেতনার
সোনার বাংলা গড়ে তুলব।
সোনার বাংলা গড়ে তুলব।
মহান সৃষ্টিকর্তা আমাদের সহায় হন।
মহান
অনেক ধন্যবাদ আপনাদেরকে। সকল মুক্তিযোদ্ধা ও দেশবাসীকে আমি প্রাণ ঢালা অভিনন্দন জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
বাংলাদেশ।